না কেনাই ভালো, সেভিংস করো।
কাণ্ড করছে রে এরা। তো বাষট্টি আর চুয়াত্তর কত হয় তোমার দিকে? এসিটা খুলে নিয়ে পাইলে যাবো। তুই সর গোপাল। আজকে বাইরেটা দেখো খালি কি কুয়াশা পড়েছে, পুরো অন্ধকার হয়ে আছে। সকালের দিকে এত কিন্তু কুয়াশা পড়েনি, কিন্তু এখন সাড়ে সাতটা বেজে গেছে, এখন কুয়াশাটা যেন একটু বেশি হয়ে গেল পুরো। ওই দিকটাতে পুরো দেখতেই পাওয়া যাচ্ছে না।
থাকবে আমার মনে হয় সামনে এ আসছে, শিবরাত্রি আসছে, দোল পূর্ণিমা আসছে, তারপরে গিয়ে তোমার এই ঠান্ডা ঠান্ডা ভাবটা যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে সকালের দিকে, আবার রাতের দিকে বেশ ঘুমটা তো ভালো হচ্ছে, সেই জন্য আছে থাক এখন কিছুদিন পর্যন্ত টানুক না, তারপরে তো সেই বনবন করে চলবে পাখা। এখন হয়তো অনেকের ঘরে পাখা চলছে, কিন্তু আমাদের এখনও চালাতে হয়নি। তো চলো, আমি আজকে রবিবার, আজকে যাবো যেহেতু বোনের বাড়ি, সেহেতু কালকে তোমাদেরকে বলিনি কোথায় যাচ্ছি, আর আজকেই তোমাদেরকে এখন বললাম বোনের বাড়ি যাবো আজকে। বুলুদের বাড়িতে অনেক দিন পরে যাচ্ছি, বাপি মাও আর একটু পরে চলে আসবে নটার সময়। এখন বাজ বেজে গেছে পৌনে আটটা বাজে এখন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয় না, তনু ঘুমাচ্ছে, বিছানাটা গোছানো হয়েছে। তো আমি এখন এয়ার ফ্রায়ারটা ভাবছি এইখানটাতে রাখবো, কিন্তু এইখানটাতে যে রাখবো ভাবছি এইটার মধ্যে কি এটা ধরবে সেটা একটা চিন্তা হচ্ছে। এগুলোকে তুলে এখন ফ্রিজের মাথায় রেখেছি, এগুলোকে ওইখানে রাখবো ড্রয়ারটাকে সরিয়ে। তো দেখি কি হয়, রাখা যায় কি যায় না, না কি ভাবছি বাইরে একটা টুল আছে, টুলটা নিয়ে এসে এইখানটা একটু এটাকে সাইড করে এইখানটাতে এয়ার ফ্রায়ারটা রাখবো। রাখার সমস্যাটা আমার খুব বেশি, জানো তো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সানডে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়িনি আজকে, আমি উঠেছি তখন সাতটা বাজে। ঘুম থেকে উঠে কালকে রাত্রেবেলা আমি সমস্ত বাসন ফাসন মেজে এখানে গুছিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আর এখন এইটাকে সরাবো বলে এখানে সব নিয়ে এসে রেখেছি। ফোনটাকে ওখানে সেট করেছি, ভাবছি ফোনের মধ্যে একটু গান চালিয়ে দেবো সকাল সকাল, দিয়ে আস্তে আস্তে করে কাজগুলো করি, তার মধ্যে গরম জল বসিয়ে দেবো, দিয়ে চান করে পুজো করে বেরিয়ে যাবো। আর তাহলে চলো কাজগুলো করে নিই, নাহলে আবার অনেকগুলো মানে সময় নষ্ট হয়ে যাবে। আর রবিবার তো, আজকে যদি মনে করি যে আমি কোনো কাজই করবো না, সকালবেলায় বেশ চান টান করে উঠে পুজো টুজো করে বেরিয়ে যাবো, তাহলে কাজগুলো সব পেন্ডিং পড়ে থাকবে, মানে এই কাজগুলো আর পরের দিনকে হওয়াটা খুব মুশকিল হয়ে যাবে চাপে। কারণ রবিবার তো আজ ছুটি, আর ছুটির দিনকে আমার কোথাও গেলে খুব সমস্যা হয়, মানে ঘরের কাজগুলো হয় না, তো ওই জন্য। তো চলো কাজগুলো একটা একটা করে করি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
এয়ার ফ্রায়ারটা এখানে নিয়ে এসে রাখছি কেন বলো তো, ওখানে তো আমার রান্না বান্না হয় না, তো কি হয় তেল কালিটা পড়ে, ওই জন্য যতই তোমার এক্সজস্ট চলে, তোমার যেমন চিমনিতে তোমার গ্যাসটা টানে তেমন সেরকমভাবে তো এক্সজস্ট হয় না। তো এমনিতেই আমার মিক্সিতে ওই মাঝে মাঝে তেল চিটচিট করে, আমাকে ওই ব্রাশ দিয়ে করে পরিষ্কার ঝরিষ্কার করতে হয়, ওই জন্য ওখানে রাখলাম, কারণ ওটা তো সবসময় ইউজ হবে না না। আর জেনি বলছিলে ওর ভেতরে তুমি এই স্টিলের বাসন দিও না, স্টিলের বাসনটা আমি ওই ইউটিউবে দেখেছিলাম যে কিভাবে ইউজ করতে হয়, দেখলাম যে স্টিলের বাসন দিয়েছে, ওই জন্য তখন দিয়েছি, এবার থেকে আর দেবো না গো। কিন্তু ভেতরে না যদি ধরো মাংসের কোনো কিছু করি তো ভেতরে যদি ডাইরেক্ট বসাই ওটা তো কিরম একটা নোংরা হয়ে যাবে, তো কি দিলে বেশ নোংরাটা হবে না একটু জানিও তো গো। আসল কথা কোনোদিন তো ইউজ করিনি, এই ফার্স্ট টাইম ইউজ করছি আর কি, কি আর বলবো বলো। আমি ওই ইউটিউবটাকে সার্চ করে দেখেছিলাম, দেখছিলাম যে ওরা স্টিলের বাসনের ভেতরেই আলু তারপর তোমার বেগুন এগুলো তোমার ভাজা করছে, ওই জন্য আমি বলি তাহলে নোংরাও হবে না, স্টিলের বাসনে তাহলে বসিয়ে দিই। তো এবার থেকে আর স্টিলের বাসন দেবো না। তবে আর একজনকে দেখছিলাম টিস্যু পেপার দিচ্ছে, টিস্যু পেপার দিলে পুড়ে যাবে না কি জানি, আমি বুঝতে পারছি না, একটু জানিও তো ভেতরে টিস্যু পেপার কিংবা বাটার পেপার ইউজ করা যায় কিনা। আর কোনো জিনিস বাড়িতে নতুন এলে না ওরকম পাগলামি আমাদের শুরু হয়, কি করে কি করতে হবে না করতে হবে, মানে যতক্ষণ না আমরা ঠিকঠাকভাবে করতে পারি ততক্ষণ পর্যন্ত মাথা কাজ করে না, জানো তো। দুজনে মিলেই আমরা পাগলা হয়ে যাই। আর এই যে জিনিসগুলো কিনেছি না, সৌমি জানিয়েছো এইসব ফালতু জিনিস না কেনাই ভালো, সেভিংস করো কাজে আসবে, একদম ঠিক কথা বলেছো গো। আর এইটা না তনু নিজে পয়সা জমিয়েছে, নিজে পয়সা জমিয়ে এয়ার ফ্রায়ারটা কিনেছে। আর আমারও না একটুখানি পয়সা মানে নষ্ট করা ফালতু একটু স্বভাব আছে জানো তো, কেনা কেনা স্বভাবটা আমার আজকের নয়, আজকে এটা আমার অনেক দিনের স্বভাব, মানে এটা কিনবো ওটা কিনবো, আগে তো কিছু পাইনি কিনতে, এখন দু চার টাকা হাতে কি পাই মাইনে, ওই দু চার টাকা হাতে পেয়ে ওই কেনা কেনা স্বভাবটা খুব বাজে। আমার মাও খুব বারণ করে যে কিনবি না এসব জিনিস করে নষ্ট করিস না, দু পয়সা রাখ, রাখলে তুই একটু মাথার উপরে ছাদ করতে পারবি, হুম এইসব বলে। কিন্তু ওই যে আমার মানে মাথাটা ঠিক কাজ করে না, আমার ওই মনে হয় যেন সবার আছে আমার নেই, তাহলে আমিও একটা কিনি, এইরকম করি জানো তো। মানে আমি ঠিক বুঝতে পারি না, মানে কি বলতো সেই হয় না এক একজন খুব গুছুনে সংসার করে এইসব করে, তো আমার ওইটা আমার মধ্যে নেই। আমি নিজে বুঝতে পারি যে আমি ওই রকম গুছনতে নয়, মানে পয়সা জমানোর দিকে গুছনতে না, খালি সংসারে এটা কিনি ওটা কিনি, এটা দিয়ে সাজাচ্ছি ওটা দিয়ে সাজাচ্ছি, মনে হয় যেন আমি কি করছি একদম সেভিংসের ঘোড়ার ডিম হচ্ছে আমার, কিছুই হচ্ছে না। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে এখানে এখন এই র্যাকটাকে একটু পরিষ্কার করলাম, একটা র্যাক পরিষ্কার করলাম আর আর একটা র্যাককে কাগজটা খালি পাল্টে নিলাম, নিয়ে ওগুলোকে মোটামুটি করে সাজিয়ে নিলাম গুছিয়ে। আর বাকি সুজিটা ছিল এইটার মধ্যে রেখে দিলাম, আর মধুগুলো তো ফ্রিজের মাথায় ছিল, ওগুলোকে এখন ওখানে নিয়ে এসে রাখলাম। মোটামুটি সব হয়ে গেছে। আমি বলি তাহলে গ্যাসটা আরেকবার করে একটু পরিষ্কার করে মুছে নিই, নিয়ে তারপরে স্নান করতে চলে যাবো। এখনো ঘরটা মোছা হয়নি, একবারে ঘর দালানটা মুছবো, রান্নাঘরটা আর একবার ক্লিন করে মুছে নেবো, নিয়ে তারপরে চান করতে যাবো। আজকে বুলুদের বাড়িতে যাবো, মা বাবা একটু পরেই চলে আসবে, ফোন করেছিলাম আমি আবার, বলে বেরিয়ে পড়েছি, ওই জন্য আর একটু যেন তাড়াহুড়ো করছি। আর এইটা দিয়ে মুছতে না খুব সুবিধা হয় জানো তো, একদম মানে নিখুঁতভাবে মোছাটা হয়, মানে এমনি মপ দিয়ে মোছার থেকে এই মপ দিয়ে মুছতে কিন্তু ভালো লাগছে। ন্যাতাটাকে তোমাকে হাত দিয়ে নিগড়াতে হচ্ছে না, ওইভাবে নিগড়ে নেওয়া যাচ্ছে, খুব সুবিধা হয়েছে এটাতে।
তনুর কত ওয়েট হয়েছে? পঁয়ষট্টি পঞ্চান্ন, পঁয়ষট্টি পঞ্চান্ন ওয়েট হয়েছে। আজকে মাসি বাড়ি যাবি, আর কত কিলো ওয়েট বেড়ে যাবে নাকি?
বলছি ওয়েটটা লস কর না, ভবিষ্যতে থাইরয়েড ফাইরয়েড সব হয়ে যাবে।
হুম,
ওঠ আরেকবার চা।
ওঠ, ঠিক আছে।
এসো আলো এসো হে, সাতষট্টি পঁচিশ সাতষট্টি পঁচিশ আমার সুর স্বাগতম।
হুম।
তনুর ওয়েট হচ্ছে পঁয়ষট্টি কিলো, আমার সাতষট্টি কিলো। পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি, দু কিলো বেশি তো। আমি যে মিষ্টি বিস্কুট খাই, গাঁটটা ভাজা খাই, এখন খাবো না তো কবে খাবো? এরপরে বয়স হয়ে গেলে বলবি আর খেতে হবে না, তখন কি হবে বলো? এরপরে বয়স হয়ে গেলে বলবে ঝোল ঝাল অম্বল সব কিছু ধরে যাবে, তারপরে আর খেতে পারবো? খেতে
কেন ধরবে কেন? এখন থেকে মেনটেন করে ধরবে?
না, এখন করে মেনটেন করা মানে সব ডায়েট খাওয়া ছেড়ে দেওয়া। আমি একটু একটু খাই, বেশি খাই না। চলো পুজো করে নিই। আমার মা এখন এসে পৌঁছায় না, বুলুরা তার মধ্যে ফোন করে দিয়েছে যে কখন আসবি, দাঁড়া যাবো, আমাদের এখনো পুজো হয়নি। গোপালকে তুলে তুলে পুজোটা। হ্যাঁ, তোমার পাখি পাখি করেই তুমি মাথা খারাপ করে দেবে। আবার চা কফিটা খেয়ে আবার গ্যাস করে ফেলুনি যেন।
হ্যাঁ,
বুলু তাহলে বুলু তাহলে রেগে যাবে।
দাঁড়া, ভালো করে তুই ধরিস আগে, তুই ছেড়ে দিস নি, আমি শুধু কফিটাকে ধরবো। হ্যাঁ, আর বিস্কুট, কি বিস্কুট?
বিস্কুট
একটা ফোঁকো ভালোই হয়েছে, খা।
হ্যাঁ বাপি,
ফোঁকো বিস্কুট, ভালো করে ধরো।
ওটা নিয়ে নাও, এটা প্লেটটা নাও না।
হ্যাঁ হ্যাঁ, প্লেটটা নিয়ে নাও।
হুম, হ্যাঁ মা মা বলছে ক্যামেরা করো।
এবার ক্যামেরা কর। চা খাচ্ছি, মেয়ের বাড়ি এসে চা খাচ্ছি বিস্কুট দিয়ে, কফি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কফিটা খেয়ে যেন গ্যাসটা না হয়ে যায়, তাহলে কিন্তু বুলু আমাকে কিন্তু ছাড়বে না।
হ্যাঁ বলি, কফি দিয়ে চা খাচ্ছি আমরা এই। হ্যাঁ, আর যা হাঁটু ব্যথা বাবা, কি বলবো।
হুম
ও তোমরা একটু লাইক করে দিও।
হুম হুম।
না, কাঁচেরই ভালো তো, হরেনটা
কাচের কিনেছি কেন?
দেখতে পাওয়া না হচ্ছে না
দূর, সে কথা আমি বলিনি।
হরেন তো কাঁচারে, হরেনটা কাঁচেরই খায়।
তাহলে?
টুক করে পড়ে, টুক করে ভেঙে যাবে।
না না ভাঙবে কেন, দেখো না মজবুত জিনিসটা।
আরে মজবুতের হ্যান্ডেল থাকে।
আর দেখতো
তোমরা হুম, হ্যাঁ
কতদিন হয়েছে জানো, বছর খানেক। আমরা দুটো আছে, দুটো চা খাই, আর এটা দুটো তোলা, কতদিন আগের।
হ্যাঁ ঠিক আছে। কতদিন আগে?
তনু রেডি হচ্ছে, ঠিক আছে তোমার খাও, আর কিছু তো খাওয়া যাবে না, কারণ রেগে
আচ্ছা,
আর কিছু খাবে না তুমি, কাপড় পরো, কাপড় পরো।
যাবে। রেডি হয়ে নি, ওয়েট করা হয়েছে। এখন হচ্ছে
হুম, প্রেশার, হুম, ওয়েটটা বলে দে, একশো এক ষাট।
প্রেসার বাবা এক কত হলো একষট্টি কিলো,
বাপি আমার একষট্টি, বাপির হচ্ছে বাষট্টি।
বাষট্টি।
হুম,
এবারে মেশিন টাইট হচ্ছে বাপি। হ্যাঁ এ বাবা তুমি আবার ঠান্ডা লাগিয়ে দিলে?
বাবা, আমার ঠান্ডা তো অনেকদিন ধরে লেগেছে, বললে তো হবে না।
হুম
এ বাবা কি কাণ্ড করছে রে এরা।
হুম
হ্যাঁ, ছেড়ে দিয়েছে তো।
একশো বাষট্টি আর চুয়াত্তর, একশো বাষট্টি আর চুয়াত্তর মানে তো বাপির প্রেশার আছে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ বাপির তো প্রেশার আছে।
তুই কি মেখেছিস মুখে? এরকম সাদা হয়ে আছে।
ও
একশো বাষট্টি মানে
হুম
হ্যাঁ একশো কুড়ি তো নর্মাল,
ষাট, একষট্টি, বাষট্টি।
হুম
একশো বাষট্টি মানে তো হালকা প্রেশার আছে।
ও প্রেশার কিছু,
প্রেশার বাপির এক প্রেশার ওষুধ খায় না,
হ্যাঁ
প্রেশার ওষুধ খাই না তো।
বললে না প্রেশার, প্রেশারে ভালো না, প্রেশার থাকা মাথা ঘুরে যাবে।
কি গো, হ্যাঁ তোমারটা
হুম, এবার আমার
দাঁড়াও, আর তুমি হাত রাখবে না।
করো।
এবার
কত?
একশো ছিয়াশি আর সাতানব্বই।
বাবা, একশো ছিয়াশি, অনেক প্রেশার।
ছিয়াশি। ওষুধ খাচ্ছ তো?
একশো ছিয়াশি আর সাতাশি, নিচে সাতানব্বই, অনেক প্রেশার,
সাতানব্বই, ও হ্যাঁ, ওপরে একশো ছিয়াশি। হুম, বেশি চিন্তা করুনি, আবার আরও প্রেশারটা বেড়ে যাবে নাহলে আবার।
হাই প্রেশার, খুলে ফেল।
দাঁড়া,
সব জায়গা পড়ে আছে।
বুড়িয়াদের ওই ওই বাড়িটা করেছিল, বুড়িয়া চাবি হবে।
হ্যাঁ,
টোটো থেকে নেবে আমরা চলে এলাম বুলুদের বাড়ির একদম গলির ভেতরটায়। এই যে সামনের বাড়িটা সবুজ রঙের, এটা নয়, এটা আর একটুখানি এগিয়ে গিয়ে হলুদ রঙের যে বাড়িটা, আর তার উপরে ও একটা ঘর করেছে নতুন আর কি। ওটা এখনো বাইরে থেকে রং হয়নি, কিন্তু ভেতরটা খুব সুন্দর হয়েছে। আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, চলো।
তুমি কি খাচ্ছে? মুচকি আর মুখটা লুকাচ্ছে দেখ।
হ্যালো,
হুম,
আমাকে দেখাবি নাকি? দেখাবি তো মায়ের কাছে, শাশুড়ি এটা বল।
বুলু শাশুড়ি মা, আর এটা দিদি ভাই।
কি অখাদ্য কন্যা।
দিদি ভাই একবার এদিকে তাকাও।
ভিডিও করছে।
ওটা হচ্ছে বুলুর বড় যা, আর এটা হচ্ছে আমি।
খাচ্ছি দেখাবি?
হ্যাঁ,
হ্যাঁ, খাচ্ছি দেখাবি, ধরেই থাকবো সামনে।
এটা হচ্ছে বুলুর ঘর, বুলুর ছবি।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা
তুই তুই ওইখানটাতে যা, তোকে দেখতে পাবে, তুই যা। হ্যাঁ, এই ঘরটা বুলু,
দয়া।
বুলুর ঘরের একটা ছোট্ট Home tour হয়ে গেল। ছোট ঘর তো, ফার্নিচারটা এত বেশি হয়ে গেছে আর এ হয়ে গেছে। আর এই যে বুলুর গোপাল এটা। চল চল চল, তোদের উপর ঘরটা ঘুরে আসি। এটা ওদের অ্যাকোয়ারিয়ামটা বিশাল বড় অ্যাকোয়ারিয়াম, কত মাছ এদের অ্যাকোয়ারিয়ামে পাবে, কত মাছ ঘোরাফেরা করছে।
চলো মা, ওপরে যাই, চল ঘরটা দেখাচ্ছি।
এখানে একটা ছোট্ট, এখানে একটা কি এটা? এটা কচ্ছপ। বউ, এ বলে এটা কচ্ছপ।
এখন আর উঠতে পারছে না।
চলো চল,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি উঠতে পারছি, যাব।
হলো গোপাল।
দাঁড়া, এটা ঠাকুর ঘর, এখানে কত ঠাকুর রয়েছে। এটা সরস্বতী পুজো হয়েছিল, সরস্বতী ঠাকুর। এটা নতুন ঘর হয়েছে বুলুদের। এই দেখো এসি লাগিয়েছে গোপালের, আমি এসিটা খুলে নিয়ে পাইলে যাবো। আরে সাবাস, সিলিং এ কি করেছে রে, হ্যাপি করেছে রে।
এটা কি হয়েছে? টিভি থাকবে?
টিভি থাকবে। আর এটা হচ্ছে, এইটা হচ্ছে ওয়ার্ডরোব হয়েছে।
হ্যাঁ, টিভি থাকবে।
ও বাহ, হেভি সুন্দর। তুই সর গোপাল।
ঠাকুর ভালো করে আলমারি না,
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওয়ার্ডরোবটা খুব ভালো হয়েছে, হেভি লাগছে দেখতে, হেভি লাগছে।
আর এইটা
চত
আর আরে এই এইটা হচ্ছে ড্রেসিং টেবিল।
ও সাবাস, দেখি দেখি তো কি আড়াল করছিস,
আর এই পেছনে,
দাদা ভিডিও করছে, মা মা ভিডিও করছে, মা ও মা হুম আরে বাবারে সোনা
হেভি লাগছে দেখতে।
আর এইটা এইটাও দেখাতে হবে।
বাহ,
জুস
হেভি হয়েছে। এটা পুরো একদম দেয়ালের সঙ্গে এ করে নিয়ে করেছো বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেয়ালের উপরেই করে প্লাই দিয়ে, ওইটা টিভির ওপরে এ হবে, টিভি থাকবে।
হ্যাঁ বাহ, হেভি লাগছে দেখতে। বাহ, এটা বাথরুম। বাহ, বাথরুমটাও তো হেভি হয়েছে গো।
দেখ না
এই দেখ লাইটটাকে অফ করে দিল, দেখ খালি। বাথরুমটা খুব সুন্দর হয়েছে, শাওয়ারটা তো হেভি। বাহ, সিলিংটা খুব সুন্দর হয়েছে।
সাদা কাটটা
ভেতর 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 ঢুকো। বাথরুম চালু হয়েছে নাকি?
না, বাথরুম তো চালু হয়নি। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
এইটা কটা কটা চালু কর।
এই সাবাস, আবার এখানে একটা আয়না, দেখ আয়নার সঙ্গে বক্সিং করা, তাই তো?
এটা এটা খুলে গেলাম।
ওই দেখ।
বাহ, এখানে সবকিছু রাখতে পারবে জিনিসপত্র। বাহ, হেভি সুন্দর।
আর
বাহ, এটা সিস্টেমটা তো খুব সুন্দর।
হ্যাঁ, ওটা জল জল নেবে তখন রাখবে, ওটা টিভি দেবে আর জল ছেড়ে দেবে, হয়ে যাবে।
হ্যাঁ, জল ছেড়ে হয়ে যাবে। খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, হেভি লাগছে।
মানে এখানটা আলমারি থাকে, এখানটা আলমারি থাকে,
হ্যাঁ,
না, ওখানে টিভি থাকবে, টিভি থাকবে।
টিভি থাকবে, টিভি থাকবে। এই তো আলমারি, এইটাই তো আলমারি হলো ওয়ার্ডরোব।
ও এইটা আলমারি, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
এইটা এত বড় ড্রয়ার।
আচ্ছা, আলমারিটা মানে ঘরে তৈরি করে।
বাহ, হেভি সুন্দর। কি রান্না হয়েছে বলতো? এটা ভেটকি মাছ,
ভেটকি মাছ নয়, এটা হলো শসা
এটা হচ্ছে চুনো মাছ, এটা হচ্ছে পেঁপের চাটনি, আর এই যে ঝরঝরে ভাত। দেখছিস তো তুই খালি কিরম করছিস গন্ডগোল। এই দেখ এখানে কি হয়েছে দেখছিস? এটা হ্যাঁ,
শসা অনিয়ন
কি কালার।
আরে বাটন না বলতাম।
আচ্ছা তুমি করোনি, তাহলে মাসিমণি কি মিথ্যে কথা বলে?
হ্যাঁ, ওর মাসিমণি মিথ্যে কথা বলছে তো।
মিথ্যে কথা বলে কি?
আচ্ছা, আমরা আমরা বাড়ি চলে যাচ্ছি, আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমাদের বাড়ি থেকে আমরা এসিটা আর তোমার বাড়ি থেকে আমরা ওই কালার টিভিটা নিয়ে চলে যাবো। হ্যাঁ, ওদের কালার টিভিটা নিয়ে যাবো তো, জানিস না? ওদের কালার টিভিটা নিয়ে যাবো। ব্যাগ এটা তোলা হয়ে গেছে অলরেডি, এদের কালার টিভিটা। ওর মা মেরে নখ দিয়ে রক্ত বার করে দিয়েছে। দেখি দেখি তোর মা কিরকম রক্ত বার করেছে, দেখা দেখা সবাইকে দেখা।
হাত দেয় না, হাত দেয় না, হাত দিলে
সামনে হয় না।
হাতটা দেয় না।
বাবা কত রক্ত বের করেছে গো মেরে মেরে। রাতে হচ্ছে পোহা হয়েছে, আর আমার একটু ভাত ছিল, ভাতের সঙ্গে মিশিয়ে তোমার পোহাটা করেছি। মানে পোহাটা একটু নিয়েছি আর একটু এই যে ভেতরে একটুখানি ভাত আছে, ঠিক আছে? মানে একই মশলা দিয়ে ব্যাপারটা হয়ে গেছে আর কি। সন্ধ্যাবেলায় এসে গোপালকে খেতে দিয়েছি, তারপরে গোপালকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে লাইটের এদিকটা না অন্ধকার লাগবে, গোপালকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে
তারপরে বসে বসে ভিডিওটা এডিট করলাম, করার পর এখানে রান্নাঘরে এলাম, একটুখানি গাজর, একটুখানি বাঁধাকপি সমস্ত কিছু গুছিয়ে কোচালাম, কুচিয়ে এখন পোহাটা রান্না করলাম, করে এখন খাই, খেয়ে দিয়ে তারপরে একটু ভিডিওটা এডিট করবো, করে শুয়ে পড়বো। আর আমি ওই খবরটা চালিয়েছিলাম ওখানে, খবরটা চালিয়ে দেখছিলাম মহাকুম্ভে যাওয়ার পথে মানুষ কত অসুস্থ হয়ে পড়ছে, কত মানুষ মারা যাচ্ছে, এগুলোই দেখছিলাম। আমার মা আবার বলছিল আমি কুম্ভ মেলায় যাবো। আমি বলছি তুমি এই পা নিয়ে এখান থেকে এইটুকু আসতে পারো না, তুমি আবার কুম্ভে যাবে, পদপিষ্ট হয়ে মরে যাবে তুমি, কারণ তোমাকে কুম্ভ মেলা পর্যন্ত যেতে হবে না, তার আগেই রাস্তাতেই এ হয়ে যাবে। হ্যাঁ, তো ওইসব রাস্তা ভুল কাজ করো না। বলছে একশো চুয়াল্লিশ বছর পর, আমি বলছি একশো চুয়াল্লিশ বছর পর হয়েছে, সবাই জানে, সবাই যাচ্ছে, সবাই তো কিছু না কিছু মানুষের বিপদে পড়ছে। এখানে থেকেই গঙ্গায় গিয়ে একটু স্নান করে নাও, ওই মাঘী পূর্ণিমাতে চলে গেছে, শিবরাত্রি আসে শিবরাত্রি স্নান করে নাও, একই ব্যাপার হবে, মনে ভক্তি থাকলে অত দূর যেতে লাগে না। হ্যাঁ, বলছে যে না সবাই যাচ্ছে, বলছি সবাই যাচ্ছে, যাক তোমায় যেতে হবে না। তো চলো বুঝিয়ে বলা হয়েছে। আর বুলুদের বাড়িতে বেশ ভালোই কাটলো আজকে দিনটা, আর তোমাদেরকে দেখালাম ওদের উপর ঘরটা খুব সুন্দর হয়েছে, ভিডিওতে কতটা ভালো লাগছে কিনা জানি না, তবে খুব সুন্দর হয়েছে উপরে ঘরটা। ওদের ওয়ার্ডরোবটাও তো খুব সুন্দর হয়েছে, ওখানে টিভিটা লাগাবে, তো টিভি কেনা হয়ে গেছে, টিভিটা লাগাবে, ওয়াশিং মেশিনটা বলো নিচে লাগাবো, উপরে লাগাবে না। তো মোটামুটি বেশ সুন্দর হয়েছে। ওদের নারায়ণ পুজো হবে তোমার ওই বলো না ওই দোল পূর্ণিমার দিনকে নারায়ণ পুজো হবে। আমি বলছি আমার জন্য একটু সিন্নি পাঠাবি নারায়ণ পুজোর দিনকে। বলছি তুই তো দোল খেলিস না। আমি বলছি দোল খেলি না, তোর বরকে বলবি সিন্নিটা নিয়ে আমার গেটের সামনে আমি একটা টুল রেখে দেবো, ওখানে দিয়ে আর চলে যেতে, চলে গেলে আমি ওটা সিন্নিটা ঘরের ভেতর ঢুকিয়ে নেবো, কারণ আমি সেদিনকে কাউকে ঘরের ভেতর ঢুকতে দেবো না। তখন বলছি যে আচ্ছা ঠিক আছে। আমি বলছি হ্যাঁ আমি অনেকদিন সিন্নি খাইনি ঠাকুরের, তুই আমাকে একটু পাঠাবি। আর নারায়ণ পুজোর দিন মানে দোল পূর্ণিমার দিনকে তো এমনি আমি ঘরের ঠাকুরকে একটু পুজো পুজো করি, কারণ আমার বাড়িতে গোপাল আছে, রাধা গোবিন্দ আছে, আমি নিরামিষ খাই, সেদিনকে একটু সিন্নিটাও খাবো, বেশ ভালো লাগবে। তো চলো আজকে সারাদিনটা তো ভালোই হই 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 চই চই করে কেটে গেল। কাল থেকে আবার ডিউটি শুরু, নিত্যকার কাজ। আর এখন পোহাটা হয়েছে, ওখানে দু একটা বাসন আছে, খালি মাজবো, ধোবো, পরিষ্কার করবো, করে একটু এডিট করে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ওখানে অর্ধেকটা এডিট হয়ে গেছে, আর অর্ধেকটা এডিট করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.